রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ঘরে।
আপনারা দেখছেন তৈয়বিয়া ফার্ম এবং এনএস ফ্রুটস ইন্টারন্যাশনালের সৌজন্যে জনপ্রিয় নাতের অনুষ্ঠান পিনিউজ ইসলামী জলসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। পিনিউজ টিভির স্টুডিও থেকে যারা দেখেছেন দূরে কাছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আমাদের নাতের জলসায়। আমাদের আজকের এই নাতের জলসায় উপস্থিত হয়েছেন বিশিষ্ট নাথা, এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার কৃতি ছাত্র জনাব কাউসাইন। আমরা কাউসাইনের কণ্ঠে আমাদের দেশের জাতীয় কবি আশিক রসুল কাজী নজরুল ইসলামের রচিত একটি নাত শরীফ শুনব। সবাই আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। এ পর্যায়ে আমি একটি কাজী নজরুল ইসলামের লিখিত একটি সঙ্গীত পরিবেশন করব ইনশাআল্লাহ। আল্লাহকে যে পাইতে চায়, হযরত কে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম, না চাহিতে পেয়েছে সে। হযরত কে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়।
কি পেয়েছিস অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখ না বারে, কি পাওয়া যায় দেখ না বারে। হজরতে মোর ভালোবাসি, এ দুনিয়ায় দিবারাত্রি ঈদ হবে তোর নিত্য সাথী। তুই যা চাস তাই পাবি হেথায়, তুই যা চাস তাই পাবি হেথায়। আহমদ চান যদি হেসে হজরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা যেন ধ্যানের গভীরে প্রবেশ করেছিলাম যখন আমাদের নাতখা উচ্চারণ করতেছিলেন আল্লাহকে যে পেতে চাই হজরতকে ভালোবেসে। আল্লাহকে পেতে চাইলেই প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেই হবে, তার মাধ্যমে আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ এমন একটি সত্তা যে পৃথিবীর কোনো সৃষ্টিকে দেখা দেয় নাই, একমাত্র আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখ দিয়ে আল্লাহকে দেখতে সক্ষম হয়েছেন। পৃথিবীর আর কোনো নবী রসুল কিন্তু নিজের চোখে, কপালের চোখে রসুলকে দেখেনি। আল্লাহ অদৃশ্য, আলিমুল গায়েব, গায়েবের সংবাদ, আল্লাহর সংবাদটা এনেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাদের মাঝে পৌঁছে দিয়েছেন। তাই আল্লাহকে পেতে হলেই রসুলের মাধ্যমেই যেতে হবে। যত বড় গুপ্ত জায়গা হোক না কেন, যত বড় গুপ্তধন হোক না কেন, ভালোবাসা, আল্লামা রুমি বলছেন, এমন একটা চাবি, প্রেম এমন একটা চাবি, পৃথিবীর যে কোনো দুর্ভেদ্য তালাকে ভেদ করতে সক্ষম হলো সেই প্রেম। আমরা সেই রসুল প্রেমেই সিক্ত হব। কাজী নজরুল এই নাতের মাধ্যমে সেই কথাটি বুঝিয়েছিলেন। আমাদের নাত খা মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর সুললিত কণ্ঠে আমাদেরকে সেই নাতটি পরিবেশন করার জন্য ধন্যবাদ। যারা শুনছেন প্রত্যেকেই এই নাতের গভীরতা বুঝে আমল করার জন্য অনুরোধ করছি। আল্লাহ পাক যেন আমাদেরকে রসুলের প্রেম ভালোবাসা আমাদের অন্তরে যেন গেঁথে দেয়, সেই কামনা করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।